রাসুলের ফতুয়া সাহাবির ফতুয়া তাবির ফতুয়া প্রমাণিত হয়ে গেল ইমাম আহমদ বিন হাম্বল রহিমুল্লাহ বলেছেন যারা সলাদ ত্যাগ করলো ওরা কুফরি করলো আর এই কুফরির কারণে ওরা কাফের হয়ে গেল আর ইসলামের শাসক থাকলে ওদের হত্যা করা বৈধ হয়ে গেল তার উসুল সন্না আকিদার কিতাবের মধ্যে তিনি এই আকিদা পরিষ্কার করেছেন তার মানে যারা সলাৎ আদায় করে না তাদের ইসলামে কোনো জায়গা নেই কোনো জায়গা নেই তারা হলো তারা হলো কাফের তারা হলো মুশরিক এজন্য আধুনিক যুগের যারা ইসলামিক পণ্ডিত তারা বলছেন যে লোক সালাত আদায় করে না সে যদি মেয়েকে বিয়ে দেয় তাহলে বিয়ে হবে না বেনামাজি বাপ মেয়েকে বিয়ে দিতে পারে না বাপ হয় উকিল কিন্তু বাপ যদি মেয়েকে বিয়ে দেয় তাহলে বিয়ে হবে না বাপ সালাত আদায় করে সন্তান সালাত আদায় করে না তাহলে বাপ সন্তানকে সম্পত্তি দিতে পারবে না সন্তানকে যদি বাপ সম্পত্তি দেয় তাহলে সন্তানকে সম্পত্তি দেওয়ার কারণে বাপ হবে গুনাগার গুণাগার অতএব সন্তান সম্পত্তি পাবে না যেই ছেলে আদায় করে না ওই ছেলের সাথে কোনো মেয়েকে বিয়ে দেওয়া যাবে না কেন বেনামাজের সাথে বিয়ে বৈধ নয় যেই মেয়ে সলা আদায় করে না ওই মেয়ের সাথে কোনো ছেলেকে বিবাহ করানো যাবে না কেন বেনামাজির সাথে বিবাহ হবে না স্বামী সোলা আদায় করে স্ত্রী সলাত আদায় করে না সলাত সলাতাদায় করে স্বামী সলাতাদায় আদায় করে না তাহলে তাদের দুজনকে বিচ্ছিন্ন করে দিতে হবে দুজনকে আলাদা করে দিতে হবে কেন এটা হলো অটো তালাক এক তালাক দুই তালাক তিন তালাক বলা লাগে না একজন সলাত পরে আরেকজন পরে না তাহলে তাদের বিবাহ আলাদা করে দিতে বলেছেন আল্লাহ সুরা মোমতাহিনার দশ নম্বর আয়াতে যারা সলাত আদায় করে না তাদের জানাজার নেই কেউ তাদের জানাজা পড়তে পারবে না জানাজা তো অনেক দূরের কথা বেনামাজি মারা গেলে তার জন্য কাফনের কাপড় কেনা যাবে না বেনামাজি মারা গেলে তাকে গোসল দেওয়া যাবে না বেনামাজি মারা গেলে তার জন্য কবর খনন করা যাবে না বেনামাজি মারা গেলে তাকে মুসলমানের কবরস্থানে দাফন করা যাবে না বেনামাজির কোনো জানাজা নেই যত মানুষ যত নেতা যত নেত্রী যত ব্যক্তি যত বর্গ বেনামাজির জানাজা পড়বে তত মানুষ পাপিতে গণ্য হবে কেন তারা বেনামাজির জানাজা পড়বে বেনামাজির কোনো সলাৎ নেই আল্লাহর নবী তার চাচার জন্য দোয়া করতে চায় আল্লাহ অনুমতি দেয় না আল্লাহর নবী তার মায়ের জন্য দোয়া করতে চায় আল্লাহ অনুমতি দেয় না আল্লাহর নবী তার বাপের জন্য দোয়া করতে চায় আল্লাহ অনুমতি দেয় না আল্লাহর নবী মায়ের জন্য দোয়া করতে পারে না আল্লাহর নবী বাপের জন্য দোয়া করতে পারে না আল্লাহর নবী চাচার জন্য দোয়া করতে পারে না আপনি কেন বেনামাজের জন্য দোয়া করলেন বেনামাজের জন্য দোয়া নেই মানুষ বলে বাংলাদেশে যেদিন ইসলামী রাষ্ট্র কায়েম হবে ওই দিন নামাজি তৈরি করা যাবে আমি বলি তা নয় বাংলাদেশের হুজুররা যেদিন ঠিক হয়ে যাবে তারা কোরআন এবং সন্না মেনে চলবে আর বলবে আমরা কোন বেনামাজির জানা যা পড়ব না তখন বাংলাদেশে কোনো বেনামাজি থাকবে না এই স্লোগান

আপনি কেন এটা করলেন বেনামাজি যদি কোনো পশু জবে করে মুরগি জবে করে গরু জবে করে ছাগল জবে করে উট জবে করে তাহলে বেনামাজির জবে কিন্তু জন্তুর গোস্ত খাওয়া যায় না আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে খারাপ সবচেয়ে বড় বড় সবচেয়ে অসভ্য হলো ওই লোক যেই লোক সালাত আদায় করে না কথা কি বুঝতে পারছেন তাহলে আপনারা কি বুঝলেন নামাজ পড়লেও হবে না না পড়লেও হবে জোরে বলেন নামাজ পড়লে হবে না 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 পড়লে হবে কে কে পড়বেন দুই হাত উঁচু করে দেখান আল্লাহকে বলেন হে আল্লাহ আমরা আর সালাত ছেড়ে দিব না আমরা আর সালাত ছেড়ে দিব না আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে পাঁচ সলাদ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন শয়তানের ক্রমন্তনা থেকে শয়তানের অত্যাচার থেকে আল্লাহ ওয়া তাআলা আপনাদেরকে হেফাজত করুন কেয়ামতের পূর্বে আর অনেকগুলো ভয়ঙ্কর ফেত্না ঘটবে তার একটা ফেত্না হলো প্রকাশ্যে মুনাফেকি চলবে হোসাই ফাইবনুল ইয়ামান নদী আল্লাহ আনহু তিনি বলেন রাসূস সাল্লাল্লাহ আলাইহি হসাল্লাম বলেছেন ইন্নাল মুনাফেক ইনহ আলী আমার সাররম মিনুহম আলাহাদীন নাবী সাল্লাল্লাহ আলাইহি হুসাল্লাম আরে আজকের যুগের যারা মুনাফেক তারা রাসূলের যুগের মুনাফিকের চেক খারাপ কেন কেন ইয়ামাই রুনা ওয়ালে জাহারুন আজকের যুগের যারা মুনাফেক ওরা মুনাফে করে প্রকাশ্যে যেন মানুষ দেখতে পারে আর রাসুলের যুগের যারা মুনাফেক ওরা মুনাফেকি করত গোপনে যেন কেউ দেখতে না পারে আজকের যুগের মুনাফেকরা দেখিয়ে দেখিয়ে মুনাফি করে তাই না একে দেখিয়ে মুনাফিকে করে তাকে দেখিয়ে মুনাফা করে প্রত্যেক মুনাফেককে দেখিয়া দেখিয়ে মুনাফেকি করে অথচ রসুলের সময়ের যারা মুনাফেক ওরা গোপনে মোনাফেকি করত এটা বোখারি সাত হাজার একশো তেরো নম্বর হাদিস এজন্যই ওই সাত হাজার একশো চোদ্দ নম্বর হাদিসে এসেছে যে রসুলের যুগের সময়ের যেটা মুনাফেক ওটার হুকুম ছিল নিফা আর আজকের যুগের যেটা মুনাফেকি ওটার হুকুম হলো কুফরি তার মানে রসুলের যুগের মুনাফেকের চেয়ে আজকের যুগের মুনাফেকি অনেক খারাপ এ কথা হুজাইফা ইবনুল ইয়ামান তিনি বললেন যেটা বুখারীর হাদিস দ্বারা বোঝা যায় কিয়ামতের পূর্বে আর একটা ফিতনা ঘটবে দলাদলির ফিতনা মানুষ দলাদলি করবে আমি আশ্চর্য হয়ে যাই আল্লাহ তাআলা একটা আয়াত কোরআনে নাজিল করেছেন ওই আয়াতটা হলো ঐক্যবদ্ধের আয়াত যে আয়াত দিয়ে ঐক্যবদ্ধ করা যায় যে আয়াত দিয়ে মানুষ ঐক্যবদ্ধ হয় ওই আয়াত দিয়ে বর্তমান সমাজের লোকেরা বিভক্ত তৈরি করছে এই জন্য আমি বলি যে কোরআনের সবচেয়ে নির্যাতিত আয়াত হচ্ছে সূরা আলী ইমরানের একশো তিন নম্বর আয়াত কেন নির্যাতিত কেন আল্লাহ বলেছেন ওয়া দা শিমু বিহাব্লিল্লাহি জ্যামি বলে তোমরা সকলে ভাবে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো পরস্পরে বিচ্ছিন্ন হয়েও না যেই দল যে করে সে এ আয়াতি পরে আর সে বলে যে এটা আমারই দল যে দলে আয়াত পরে ওই দলের ক্ষেত্রে এই আয়াতটা প্রয়োগ করে তাই না যত দল দেখবেন বিদাতী দেখেন হেদাতি দেখেন

তিনি এক একক অদ্বিতীয় তোমরা কি সাক্ষ্য দেও না কোরআন আল্লাহর কাছ থেকে এসেছে আমরা সাক্ষ্য দেই কোরআন আল্লাহর কাছ থেকে এসেছে তোমরা কি সাক্ষ্য দেও না যে আমি আল্লাহর রসু আমরা সাক্ষ্য দেই

কেআকরে ধরে থাকতে পারো তার মানে আল্লাহর রশি হলো কোরআন আর আমরা বনালাম আল্লাহর রশি হলো সংগঠন আমরা কি না করতে পারি যেখানে আল্লাহর রশি আল্লাহ কোরআনকে বুঝালেন যে তোমরা কোরআনকে আকড়ে ধরো কোরআন থেকে তোমাকে বিচ্ছিন্ন করো না ওটা আমরা দলাদলির মধ্যে নিয়ে গেলাম এটা হলো কিয়ামতের পূর্বের একটা জরুরি ফিতনা কেমতের পূর্বের আর একটা ফেতনা ঘটবে সোননাথ খুঁজে পাওয়া যাবে না সোননাথ নষ্ট হয়ে যাবে সোননাথ বরবাদ হয়ে যাবে এজন্য আবুদাউদ চার হাজার ছয়শ সাত নম্বর হাদিস তিরমেজি দু হাজার ছয়শো ছিয়াত্তর নম্বর হাদিস ইবনু মাজা বিয়াল্লিশ নম্বর হাদিস ইবনু হেব্বান পাঁচ নম্বর হাদিস সৈয়াদ তার হিবের সাঁত্রিশ নম্বর হাদিস আল্লাহর নবী আলাইহি আলিয়াল্লাম অনেকগুলো কথা বললেন এরপরে বললেন ওয়াইন তামর আলাইকুম আব্দুন ওয়া ইন্নাহু মানি আইশমিন কুম বাদি ফাসায়ারাক্তিলাফান কাসীরা ফা আলাইকুম বিস সুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা আর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন তোমরা শুনে রাখো আমি আর বেশি দিন বাজব না আমি তোমাদের মধ্যে থেকে চলে যাব তোমরা যারা আমার পরে বেঁচে থাকবে তারা দেখতে পাবে অনেক ইখতিলাফ দেখতে পাবে অনেক মতভেদ একজনের সাথে আরেকজনের মিল নেই একজন একরকম কথা বলে আরেকজন আরেক রকম কথা বলে এক মুফতি এক ফতোয়া দেয় আরেক মুফতি আরেক ফতোয়া দেয় এক হুজুর এক ফতোয়া দেয় আরেক হুজুর আরেক ফতোয়া দেয় যখন তোমরা এই অবস্থায় পড়ে যাবে তখন কোন হুজুর ধরবে না তখন কোনো মুফতিকে ধরবে না তখন কোনো আলেমকে ধরবে না তখন কোনো হুজুরের তোমাদের উপরে হলো আমি আমি গেছি ওই আবশ্যকের ধরে থাকা আমার খোলাফায় রাশিদিন যেই সোননাথ রেখে গেছে ওই সোননাথকে আঁকড়ে ধরা আব্দ আলাই হাবিন নওয়াজিস মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরবে যেরকম মারির দাঁত দিয়ে কামড়ে ধরলে কাপড়কে ছিটানো যায় না কাপড়কে সরানো যায় না ঠিক তুমি সোননাথ আমলের মাধ্যমে সুন্নাতকে আঁকড়ে ধরবে যেন তোমার থেকে সোমনাথকে সরানো যায় এজন্যই তো আমি বলি যে বাপ আহলে হাদিস তাই আমি আহলে হাদিস এ কথা ঠিক নয় বাপ আহলে হাদিস নয় তাই আমি আহলে হাদিস হতে পারবো না এ কথাও ঠিক নয় পৃথিবীতে যেখানে যারা মানুষের মতামত উপেক্ষা করে মানুষের কবল উপেক্ষা করে মানুষের ফত উপেক্ষা করে মানুষের মতকে ত্যাগ করে কোরআন এবং বিশুদ্ধ হাদিস মেনে চলে এরাই হচ্ছে আহলে হাদিস আর আহলে হাদিসের একটা দাবি একটা গৌরব হলো এরা প্রয়োজনে ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছে প্রয়োজনে ফাসির মঞ্চে ঝুলতে রাজি আছি আমরা সোননাথের তাবিদারি করি আমরা সোননাথের অনুসরণ করি প্রয়োজনে ফাসির মঞ্চে ঝুলতে রাজি আছি প্রয়োজনে বুলেট বোমার আঘাত খেতে রাজি আছি প্রয়োজনে আরো যত শাস্তি আমাদের হতে পারে এতে আমরা রাজি আছি তবে ইমামের পিছনে সুরাফাতে আপারা বন্ধ করতে রফুলি দেন করা বন্ধ করতে বুকে হাত পাতা বন্ধ করতে জোরে আমিন বলা বন্ধ করতে আমরা কোশ্চিনকালেও রাজি নাই